এলো আমাদের এলাকার পানি এই যে বকমান আমার ঘরে এখন যাব দেখব ঘরের কি পরিস্থিতি আদান দে আমি ঘরে যাই নাই বন্যা হওয়ার পর থেকে যাই নাই এখন এখন গিয়ে দেখব ঘরের কি পরিস্থিতি হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর দেড় ঘরের মধ্যে পানি আর এটা হচ্ছে আমার ঘর মাংসের ঘর তালা প্রায় সুইসি অবস্থা এটা আমার বাইরের ঘর এই যে পানি অনেক বুকে কমরমান এই যে আমার ঘর এই তালা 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 সিগন্ডা কল

কোন মধ্যে রয়েছে তাড়াতাড়ি বন্ধ করো বন্ধ করো এইসব আমার কীতা দেখা নেই এটার বৃদ্ধ আসার